কেবল স্কুল থেকে এলে, মাদ্রাসা থেকে?
হ্যাঁ।
বউ, আজকে কটার সময় ক্লাস শুরু হয়েছিল?
আজকে 6:30।
6:30। আর ছুটি হয় কটায়?
11টা।
কয়টা ক্লাস হয়?
সবটি ক্লাসই হয়।
সব ঠিক কয়টা বই আছে?
বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান, সাধারণ জ্ঞান, গণিত, ইসলাম শিক্ষা আর কোরআন। কোরআন দিয়ে এসে 5, 6, 7, 8, 9টা। কোরআন দিয়ে 9টা। আর কোরআন বাদ দিলে
এই তোমার যে হয়তো মাদ্রাসার প্রশ্নটা, তুমি স্কুলে যে পরীক্ষা দিয়েছিলে ওটার প্রশ্ন।
এটা মাদ্রাসার প্রশ্ন। হ্যাঁ, ওইটা তোমার দিছি না?
ছোট বোন। হ্যাঁ গাই নাবাসিরা,
আপন বোন।
নাবাসিরা আছে। হ্যাঁ, তুমি নাবাসিরা পেয়েছেন?
ও
ওই যে নাপা সিরাপ দেখা নাই ওই সামনে,
ও
ওই যে, এই যে, ওই যে, ওই যে, হাত সোজা, ওই যে, ওই যে সোজা, না ওই যে, হয় ওটা।
নিচে দেখছি এটা।
আর ব্যাগে দাও।
কয় টাকা?
35 টাকা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ছুটি হলো। এই যে তুমি, তোমার এটা তাহলে কোন শ্রেণীর বই?
কি
ইয়ে প্রশ্ন
চতুর্থ।
চতুর্থ শ্রেণীর প্রশ্ন। তুমি চতুর্থ শ্রেণীতে পড়ো না? আচ্ছা, এখন 1 নম্বর প্রশ্নতে আছে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। ক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার 5টি গুণের নাম লেখো। 5টি গুণের নাম কি আল্লাহ তাআলার?
আল্লাহ পালনকর্তা, রিজিকদাতা, ক্ষমাশীল,
হুম হুম
আর দুইটা
লেখা নাই এটা?
না, আমি ম্যাডাম যেটি কয়ে দিছে ওইটা লিখছি।
ম্যাডাম কয়ে দিছে, এই অবস্থা স্কুলে। আচ্ছা,
এই যে মিরানতে দিছি।
তাই খ নাম্বার আসমানি কিতাব কতখানা?
আসমানি কিতাব চারখানা।
আচ্ছা, গ নাম্বার হচ্ছে সর্বশেষ আসমানি কিতাব কি? এটি কোন নবীর উপর নাজিল হয়?
কোরআন শরীফ। কোরআন শরীফ এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়।
না না, গাড়ি দেখে।
হ্যাঁ,
গ নাম্বার সর্বশেষ আসমানি কিতাব কি? এটি কোন নবীর উপর নাজিল হয়?
সর্বশেষ আসমানি কিতাব কোরআন শরীফ এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়।
গ নাম্বার চারখানা বড় কিতাবের নাম কি লেখো। লেখছো এটা?
তাওরাত আর সে কোরআন শরীফ আর দুইটা পাই না।
হুম। ইনজিল, জব্বুর,
ইনজিল, জবুর।
হ্যাঁ, এই চারটে। একে বড় নাম্বার লেখা নাই?
আমি আর আয়শা মিলামিশা দিছি। আয়শা যেটি পারে এটা আমি দিয়ে লিখছি, আমি যেটি পারি এটি আয়শা দিয়ে।
আচ্ছা, সর্বশেষ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছ নাম্বার হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাউম এর অর্থ কি?
ঘুম থেকে নামাজ উত্তম, না ঘুম থেকে সালাত উত্তম।
ওজুর ফরজ কয়টি?
চারটি।
আমরা কার নিকট সাহায্য চাইব?
আল্লাহর নিকট।
তাহারাত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? তারা এটা দেও নাই।
না, মাঝে মাঝে থেকে দিছি যেটি যেটি পারি
তারপরে ওহী নিয়ে আসতেন কোন ফেরেশতা?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
ঈমান শব্দের অর্থ কি? আমাদের স্রষ্টা কে?
এটা তো দেয় নাই,
আসসালামু আলাইকুম এর অর্থ কি?
এটাও দেয় নাই।
আসসালামু আলাইকুম এর অর্থ জানিস না?
না,
আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আর ইমান শব্দের অর্থ হইলো তোমার বিশ্বাস, বুঝছো? আমাদের স্রষ্টা কে জানো না? আল্লাহ তাআলা। গোসলের ফরজ কয়টি?
তিনটি।
সালাত কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
সালাতের আরকান কয়টি?
সালাতের আরকান আটটি।
কয়ে দিল আর হয়ে গেলি। হ্যাঁ, আচ্ছা, 2 নম্বর প্রশ্ন এলাম।
শূন্যস্থান।
উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার হচ্ছে যার ইমান আছে তাকে বলে ড্যাশ।
মুমিন।
মুমিন, হ্যাঁ ঠিক আছে। ক নাম্বার তকদির মানে কি ড্যাশ?
তার পারি না এটা।
সাব্বির ভাই, তকদির মানে কি? তকদির মানে ভাগ্য বলে, আচ্ছা ভাগ্য, তকদির মানে ভাগ্য। অজু ছাড়া ড্যাশ হয় না,
নামাজ।
নামাজ হয় না, ঠিক আছে। পবিত্রতা ড্যাশ অঙ্গ।
ইমানের অঙ্গ।
জুমার ড্যাশ রাকাত সালাত ফরজ।
2 রাকাত।
হ্যাঁ। পরস্পরে দেখা হলে আমরা ড্যাশ দেই, সালাম দেই।
সালাম দেই।
হ্যাঁ। আল্লাহু সালামুন অর্থ আল্লাহ ড্যাশ।
আল্লাহ সর্বশক্তিমান।
হ্যাঁ যাবো গা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ড্যাশ ও রাসূল।
নবী ও রাসূল।
সালাম অর্থ ড্যাশ।
সালামাত থেকে পারি না।
পারো না? সালাম অর্থ এটা আমি পারি না। আচ্ছা, ছোট আসমানি কিতাবকে ড্যাশ বলে, কি বলে?
এটা তো দি নাই।
অজুর ড্যাশ চারটি।
ফরজ চারটি।
আমাদের জীবন মৃত্যুর মালিক ড্যাশ।
আল্লাহ।
আল্লাহ তাআলা। আকিদা অর্থ ড্যাশ।
আকিকে
আকিদা অর্থ ড্যাশ কি?
এটা ম্যাডাম উপরে নাম করে দিবেন না করছে।
ম্যাডামও পারে না এটা।
যার ঈমান আছে তাকে বলে ড্যাশ।
মুমিন।
আচ্ছা, আর 3 নাম্বার প্রশ্ন।
মিলান্তি।
আচ্ছা, মিলান্তি ওটা দরকার নাই, ওটা তোমার ধরলাম না। যে কোনো 8টি প্রশ্নের উত্তর লেখো। পৃথিবীর সবকিছু কে সৃষ্টি করেছেন?
মহান
আল্লাহ সব কিছুর মালিক, এই বিষয়ে 5টি বাক্য লেখো।
পৃথিবীর সবকিছু মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তারপর যেন কি বলে?
আল্লাহ সবকিছুর মালিক, এই বিষয়ে 5টি বাক্য লেখো।
আমি বড় বুঝতে পারি না, পিছেরটুকু সামনেরটুকু লিখছি।
আচ্ছা, খ নম্বর, আসমানি কিতাব কাকে বলে? সর্বশেষ আসমানি কিতাব সম্পর্কে 5টি বাক্য লেখো।
এটা তো দিই নাই খ নাম্বার, মাঝখান মাঝখান থেকে দিছি।
দেওয়া নাই না? তাহলে তুই বালাড়ি দাস না, এই 8টার মধ্যে 48 নাম্বার। ওজুর ফরজ কয়টি ও কি কি?
অতীতে তারপরে ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত এটা গোসলের ফরজ। তারপরে সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা পাশা করা, দোনো পায়ে টাকনু সহ ধোয়া।
আচ্ছা, কালেমা শাহাদত অর্থ সহ বাংলা লেখো।
এটা লিখি নাই, এটা মেলা বড় হবো, তার লেগে লিখি নাই।
লেখা না পারো তুমি?
হ্যাঁ,
পারো তাহলে কও, লেখা নাই ভালো কথা, পারো তাহলে কর লাগবো।
রিডিং করবো নাকি বানান করে?
রিডিং কও খালি।
কালিমাতু শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ তো ভুলে গেছি গে।
যাই পারো তাহলে লেখো নাই গিয়ে,
এ বড় মেলা তার লেগে লিখি না,
বড় তাই গিয়ে তাহলে আমার তোর খাতা কয় পৃষ্ঠা লাগবো, এটা দিব হলো ইয়ে স্কুল থেকে।
কঠিন হবো মেলা তার
কঠিন হবো, কঠিন হবো কে, যেটি পারো সেটি লেখানি লাগবো। প্রসিদ্ধ ফেরেশতাদের নাম ও তাদের কাজ বর্ণনা করো।
এটা দিই নেই, মাত্র কয়টা বানিয়ে দিছিলাম।
সালাতের আহকাম কাকে বলে? সালাতের আহকাম কয়টি ও কি কি লিখো। পারো? তারপরে ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত কাকে বলে? ইবাদত সম্পর্কে 4টি বাক্য লেখো। লেখছ?
না,
অজু ভঙ্গের কারণগুলো লেখো। লেখছ?
অজু ভঙ্গের কারণ চারটি: পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ পুড়িয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বের হওয়া, পড়ে পড়া, চুলের সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া জিহ্বা কাছে হালান দিয়া
হয়েছে, বুঝছি বুঝছি, এটা পারো তুমি, লেখছো এটা?
না, লিখছি লিখছি।
তারপরে প্রথম নবী ও শেষ নবী কে? নবী রাসূলগণ কেন আসতেন?
প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাস্টে দিন কি হলে?
কেন আসতেন নবী রাসূলগণ?
এটা তো যে লাস্টে টুকু দিই নাই, প্রথম হয়ে দিছি।
আচ্ছা, তারপর হলো আল্লাহ সালামুন অর্থ কি?
আল্লাহ সালাম।
আল্লাহর শাস্তিদাতা বাক্যটি বুঝিয়ে লেখো। পারো? 4 নাম্বার থেকে কয়টা কয়টা প্রশ্নের উত্তর দিছ?
আমি দেখাই, এই ক নাম্বার দিছি, খ নাম্বার দিই নাই, এই যে গ নাম্বার দিছি, বর্গীয় নাম্বার দিছি, না বর্গীয় না, বর্গীয় জ দিছি, আর সে ঝ দিছি। আর
কয়টা? চারটা? চারটে আটটা জানাবো।
আজকে তো আমি পারি নাই।
পারো বলে বাইরে লেখো নাই।
কালেমা শাহাদাত এটা পারি তো, কিন্তু ওটা মেলা বড়, তার নিকে তো লিখতে নাই।
আচ্ছা, তুমি তো মেলাটি পারো না, তাহলে তোমার অডিয়েন্স তো তোমার সাথে এঙ্গেজ রবো না, বুঝো নাই? অডিয়েন্স তোমার সাথে এঙ্গেজ করতে গেলে তোমার সবগুলো প্রশ্নের উত্তর পারতে হবো, বুঝছো?
তাহলে এখন থেকে আমি ভালো করে পড়াশোনা করি।
তাহলে ভালো করে পড়াশোনা করানো হবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আবার আরেকটা প্রশ্ন ধরবো। এটা তো একটা গেল প্রশ্ন, কয়টা প্রশ্ন আছে?
তুমি গুণা দেখো।
6টা প্রশ্ন, তাহলে আরো 5টা বাদ রইলো। আচ্ছা ঠিক আছে।